গ্রামের মানুষেরা সকালে ঘুম থেকে ওঠার পেছনে যে মূল কারণটি সবচেয়ে বেশি উল্লেখ করেছেন, তা হলো ইকিগাই, অর্থাৎ জীবনের অর্থ, দায়িত্ব ও প্রয়োজনীয়তার অনুভূতি। তাদের কাছে সকাল মানে শুধু নতুন একটি দিন শুরু হওয়া নয়, সকাল মানে আবারও জীবনের সঙ্গে যুক্ত হওয়া, সমাজের কাজে লাগা এবং নিজের অস্তিত্বকে অর্থবহ করে তোলা। ওকিনাওয়ার প্রবীণদের জীবনে লক্ষ্য করলে দেখা যায়, তারা অবসর শব্দটিকে আমাদের মতো করে বোঝেন না। বয়স বাড়লেও তারা নিজেদের কখনোই অপ্রয়োজনীয় মনে করেন না। বরং তারা বিশ্বাস করেন, যতদিন মানুষ কোনো না কোনো কাজে লাগে, ততদিন তার জীবনের মূল্য আছে। এই বিশ্বাসই তাদের সকালে বিছানা ছেড়ে উঠতে শক্তি যোগায়। কেউ ওঠেন নিজের সবজি বাগানের যত্ন নিতে, কেউ ওঠেন নাতি নাতনির জন্য সকালের খাবার তৈরি করতে, কেউ আবার প্রতিবেশীর সঙ্গে হাঁটতে বা গল্প করতে। ছোট ছোট কাজ, কিন্তু এই কাজগুলোর মধ্যেই লুকিয়ে থাকে জীবনের বড় অর্থ। ওকিনাওয়ার মানুষের সকালের আরেকটি বড় কারণ হলো দায়িত্ববোধ। এখানে পরিবার শুধু রক্তের সম্পর্ক নয়, পুরো গ্রামটাই এক ধরনের পরিবার। একজন প্রবীণ জানেন, আজ তিনি না উঠলে হয়তো তার গাছগুলো পানি পাবে না, কিংবা প্রতিবেশী বৃদ্ধা একা হয়ে পড়বেন। এই "আমাকে কেউ দরকার" অনুভূতি তাদের ঘুম ভাঙায়। তারা বলেন, মানুষ তখনই দ্রুত ভেঙে পড়ে, যখন সে বুঝতে শুরু করে, তার উপস্থিতি আর কারোর জন্য গুরুত্বপূর্ণ নয়। এছাড়া ওকিনাওয়ার মানুষ সকালের সঙ্গে আনন্দকে জুড়ে দিয়েছেন। তাদের দিন শুরু হয় তাড়াহুড়ো বা চাপ দিয়ে নয়, বরং ধীরস্থিরভাবে। সূর্যের আলো, হালকা ব্যায়াম, পরিচিত মুখের সঙ্গে হাসি, ভবিষ্যতের ভয় নয়, বর্তমানের অর্থ নিয়ে ভাবেন। তারা সকালে ওঠেন এই ভেবে নয় যে কত বছর বাঁচবেন, বরং এই ভেবে আজকের দিনটাকে কিভাবে অর্থপূর্ণ করা যায়। ইকিগাই তাদের শেখায়, জীবনের মূল্য বড় সাফল্যে নয়, বরং প্রতিদিনের ছোট দায়িত্ব, ছোট আনন্দ এবং মানুষের সঙ্গে সংযোগে। সংক্ষেপে বলা যায়, ওকিনাওয়া গ্রামের মানুষেরা সকালে ঘুম থেকে ওঠেন টাকার জন্য নয়, খ্যাতির জন্য নয়, এমনকি শুধু অভ্যাসের কারণেও নয়। তারা ওঠেন কারণ তাদের জীবনের একটি অর্থ আছে, একটি দায়িত্ব আছে, এবং এমন মানুষ আছে যাদের কাছে তারা প্রয়োজনীয়। এই উপলব্ধি তাদের দীর্ঘ, সুস্থ ও আনন্দময় জীবনের মূল চাবিকাঠি।